অ্যাপস এ থাকা প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য প্রথমে আপনাকে প্রোডাক্ট ক্যাটাগরিতে ক্লিক করে কাঙ্ক্ষিত প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। তারপর আপনি কত পিস প্রোডাক্ট কাস্টমার নিতে চাই সেটা লিখে দিবেন এবং যদি প্রোডাক্টের সাইজ থাকে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যে দামে বিক্রি করতে চান সেই দাম লিখে দিবেন। তারপর অর্ডার তালিকায় এড করুন বাটনে ক্লিক করুন। আপনি যদি একাধিক প্রোডাক্ট একসাথে অর্ডার করতে চান তাহলে সিলেক্ট প্রোডাক্ট অপশনে ক্লিক করবেন এবং বাকি প্রোডাক্ট থাকলে সেটা অর্ডার তালিকায় অ্যাড করবেন। এরপর অর্ডার করুন বাটনে ক্লিক করে শর্তসমূহ পড়ে আমি রাজি আছি বাটনে ক্লিক করবেন। তারপর কাস্টমারের নাম, মোবাইল নাম্বার, জেলা, ডেলিভারি অঞ্চল সিলেক্ট করে দিবেন। তারপর ডেলিভারি ঠিকানা বক্সে কাস্টমারের ঠিকানা সুন্দরভাবে বিস্তারিত লিখবেন।
আপনি যদি ডেলিভারি চার্জ নিয়ে থাকেন তাহলে হাতে ক্লিক করবেন, আর না নিয়ে থাকলে নাতে ক্লিক করবেন। নাতে ক্লিক করলে প্রোডাক্ট এর মূল্যের সাথে ডেলিভারি চার্জ অটোমেটিক যুক্ত হয়ে যাবে। মনে রাখবেন, শুধুমাত্র ঢাকা সিটির ভেতর ডেলিভারি চার্জ ৭০ টাকা এবং সারা দেশে ১২০ টাকা।
তবে প্রোডাক্ট এর ওজন ভেদে বেশি হতে পারে। এরপর অর্ডার কনফার্ম বাটনে ক্লিক করলে অর্ডার হয়ে যাবে। তারপর উপরে বাম সাইডে থ্রি লাইনে ক্লিক করে অর্ডার লিস্টে ক্লিক করলে আপনি আপনার অর্ডারগুলো খুব সহজে দেখতে পারবেন। আপনি যদি প্রথম বা দ্বিতীয় অর্ডার করে থাকেন তাহলে আপনাকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার ভিডিও লিঙ্ক আপনি কমেন্ট বক্সে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন এবং আপনার কিছু জানার বা বলার থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন।